নমস্কার বন্ধুরা, আজকে আমি কি নিয়ে এসেছি একবার দেখো। এই যে দেখো, এটা কি তোমরা কি চেনো? অনেকে হয়তো বা চিনতে পারো, আবার অনেকে নাও চিনতে পারো। তো এটা হলো বিন্নি চাল দিয়ে একটা পিঠে তৈরি হয়। পিঠে বলতে পারো বা মোচা বলতে পারো বা বাঙ্গুই বলতে পারো, তো যে যেটা দিয়ে যেই নামে চেনো আর কি। তো আমি এটা আজকে রাধানগর থেকে কিনে নিয়ে এসেছি, এক পিস বিশ টাকা করে। তার সঙ্গে তুমি মাংসও নিতে পারো বা ভর্তাও নিতে পারো, যেটা তোমার ইচ্ছা। তো ওইটার আলাদা দাম। তো দুইটা যদি একসাথে নাও তাহলে তিরিশ টাকা চল্লিশ টাকা করে নেবে। আর যদি তুমি এইটা শুধু এই একটা পিস করে আনো তাহলে এইটা শুধু বিশ টাকা করে নেয়। তো আমি এইগুলো এনেছি, শ্রেয়া খেতে খুবই পছন্দ করে, তো আমাদের সবারই খুব পছন্দ। আমি বাড়িতেও তৈরি করি, কিন্তু আমার আমি আর কাছে এই পাতাটা নেই, আমি কলা পাতায় তৈরি করি। তো আমার তো খুবই ফেভারিট এই জিনিসটা, বিন্নি চালের এই পিঠাটা। তো তোমাদের কার কার এই পিঠাটা মানে খেতে খুবই ভালো লাগে, খুব পছন্দের, তো আমাকে অবশ্যই জানাবে। তো এই যে দেখো আমি চারটে এনেছিলাম, আমাদের চারজন আছি, চারজন জন্য চারটে এনেছিলাম। আবার শ্রেয়ার পাপা সিঙ্গারা এনেছে, তো সিঙ্গারাও নিয়ে নিলাম। তো এই যে দেখো আজকে সন্ধ্যার টিফিন হলো এই যে পিঠে আর সিঙ্গারা, আর নিয়ে নিয়েছি সস, আর আমি একটু মাংস আলাদা কিনে এনেছিলাম, তো ওইটাও নিয়ে নিয়েছি। তো চলো এবার জমিয়ে খাওয়া যাক। আর তোমরা অবশ্যই বলো যে এই পিঠাটা কে কে খেয়েছো, কার কার পছন্দ এই পিঠাটা। তো আমার কিন্তু খুব পছন্দ। এই যে দেখো শ্রেয়া চলে এসেছে খেতে, তো শ্রেয়া খেয়ে বলছে দারুণ, খুব টেস্ট, টেস্টটা খুব ভালো। তো মানে ও খুবই পছন্দ, আমারও খুবই পছন্দ। তো আমার মতো কার কার পছন্দ অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তো চলো এবার খাওয়া দাওয়া করি। আজকের ভিডিওটা এইটুকুই, সবাইকে টাটা।